Hello friends, good morning. সকলে কেমন আছো? আশা করছি ভালো আছো। আর আমিও দেখছো কী অবস্থায় আছি এখন। অবস্থা বলতে আমাকে এখন এই ঘর দোর সমস্ত পরিষ্কার করতে হবে। এর আগের ব্লগে আমি তোমাদের দিয়েছিলাম ঘরের ভেতর পরিষ্কার করছিলাম। তো আজকের ব্লগটা আমি শুরু করছি সকাল প্রায় 8টা বাজে। তো সমস্ত কাজকর্ম সেরে আর আমি এই ব্লগটা শুরু করেছি। তো জানোই আমার মানে ফোন ধরার মতো কেউ লোক নেই, ক্যামেরা ধরার মতো, আমাকে একা একাই ভিডিও বানাতে হয়। তো আমি একটু একটু করে ভিডিওটা করছি, খুবই কষ্ট করে তোমাদের ভালোবাসা পাওয়ার আশায়। তো দেখো আমি এই দিকটা পরিষ্কার করে নিয়েছি, নিয়ে গ্যাস সিলিন্ডারগুলো মানে ঠিক জায়গায় রেখে দিয়েছি। দিয়ে এরপর আমি এখানটা পরিষ্কার করে ঝাঁট দিয়ে দেবো, দিয়ে তারপর আমি আবার ওপরের দিকটা পরিষ্কার করব। তো ফ্রেন্ডস, তোমরা দেখতেই পাচ্ছ যে আমার গরমের মধ্যে আমি কি অবস্থায় আছি এখন। তো চলো আমি তোমাদের দেখাই যে আমি কোন জায়গাটা পরিষ্কার করব। তো দেখো আমি এখানটা ঝাঁট দিয়ে নিচ্ছি আগে, নিয়ে ওই পাশটা পরিষ্কার করব। অনেক দিন হলো পরিষ্কার করা হয়নি, আর নোংরা হলে অপরিষ্কার হলে সেটা দেখতেও কেমন লাগে। তো আমি আজকে ভাবলাম যে দুদিন ওই দিকটা করেছি কাজ, আজকে এই দিকের কাজটা সেরে নেব। তো আজকে এই দিকের কাজটা আমি সেরে নেব। তো দেখো আমি এই রান্নাঘরটা এখানটা পুরোটা পরিষ্কার করব, করে তারপরে এই দিকে দালানটা এই দিকটা সমস্ত এই যে এই দিকটা পরিষ্কার করব। আর জানি না এত মাকড়সা, মাকড়সাতে এত ফাঁদ করছে, মানে অস্বস্তিকর একটা ব্যাপার। তো সেই জন্য আমি ভেবে নিয়েছি যে আজকে চারিদিক পরিষ্কার করে তারপর আজকে বাড়ির খাবার খাবো, সেটাই আমি ভেবে নিয়েছি। তো ছেলেরা কেউ নেই, সব স্কুলে গেছে, ওরা আসবে 10টা থেকে 11টার ভেতরে। তো আমি আলু সেদ্ধ করে নিয়েছি আজকে। আজকে সেরকম বিশেষ কিছু তরকারি করিনি, আলু সেদ্ধ করে নিয়েছি। আর রান্না আজকে মোটামুটি হতে হতে 2টো নাগাদ হয়ে যাবে। তো আমি এদিকটা পরিষ্কার করি, তোমরা ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো যে আমি এই ছোট্ট ঘর দুয়ারটা কীভাবে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে নিয়ে থাকি। তো এই জায়গাগুলো ভালোভাবে পরিষ্কার করে নিই। আর পরিষ্কার চকচকে জিনিস সবার দেখতে ভালো লাগে, কিন্তু নোংরা জিনিস কারো ভালো লাগে না। তো আমি এখন গরমের মধ্যে কষ্ট করে এই কাজগুলো করছি, আর আমি অল্প অল্প করে ভিডিওটা বানাচ্ছি খুবই কষ্টের মধ্যে। তো তোমরা আমাকে একটু সাপোর্ট করো আর ভালোবাসা দিও, আমার পাশে থেকো, যাতে আমি আগামীতে আরও উন্নত হতে পারি বা আমার চ্যানেলকে আরও এগিয়ে নিয়ে যেতে পারি। সবই হবে তোমাদের ভালোবাসাতে। তোমরা যদি আমাকে ভালোবাসো, আমাকে সাপোর্ট করো, তো তবে এইগুলো সম্ভব।
আর যারা নতুন বন্ধুরা তারা আমার চ্যানেলে এখনও সাবস্ক্রাইব করোনি, তারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশানটা অন রাখবে, যাতে নিত্য নতুন ভিডিও তোমাদের কাছে পৌঁছে যেতে পারে। তো চলো কথা বলতে বলতে আমি মোটামুটি কাজগুলো সেরে নিই, তারপর ছেলেরা স্কুল থেকে এলে খাওয়া দাওয়া সেরে নিয়ে আবার কাজে লাগবো। আর চলো চলে এসেছি কাজ মোটামুটি বাড়ির ভেতরে। তো বাড়ির ভেতরে দেখো, এই যে দেখতে পাচ্ছ, এই দিকের পুরোটা পরিষ্কার করতে হবে আর ওই দিকটা পুরোটা পরিষ্কার করতে হবে। আর এটা হচ্ছে সিঁড়ি, এই সিঁড়ির ওপরটা নিচটা সমস্ত জায়গাটাই আমাকে পরিষ্কার করতে হবে। আর আমি বললাম যে আমার শরীর খুবই খারাপ, আমার খুব কাশি হচ্ছে, তো নাকে ধুলো ঢুকেছে যার জন্য। তো চলো এবার চলে যাই ঘরের মধ্যে। দেখো এই যে এখানে দেখছো বিছানাতে কাপড় জামা সব কাচা রয়েছে, এই জামা কাপড়গুলো আমাকে গোছাতে হবে, পরিষ্কার করে গোছাতে হবে। তো আজকে রান্না করতে করতে প্রায় 2টো নাগাদ হয়ে গেছে। আর আমি এখন চলে যাব ছাদে। এই দেখো দেখতে পেয়েছো যে আমি এখন ড্রেস চেঞ্জ করে নিয়েছি, ড্রেস চেঞ্জ করে আর এখন আমি ছাদে যাব ভিডিও শ্যুটের জন্য। আর আজকে রান্না করতে অনেকটা বেলা হয়ে গেছে, 2টো বেজে গেছে। তো আগের ভিডিও তোমাদের সাথে আমি শেয়ার করতে পারিনি, তো আমি এখন এই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করছি। আর আমি এই সমস্ত জামা কাপড়গুলো ভালোভাবে গোছাবো, তো সেটা এখন নয়, সেটা সন্ধেবেলা। আর এখন আমি চলে যাব ছাদে, সেখানে আমি কিছু ভিডিও শ্যুট করব, সেই জন্য আমি এখন ড্রেস করে নিয়েছি। তো চলো বন্ধুরা আমরা ছাদের দিকে এগাই, কারণ প্রায় 4টে 4:30 বাজতে চললো। আর মোটামুটি রোদ্দুর চলে গেলে আর সেখানে ভিডিও করা যাবে না। তোমরা জানো আমার ফোনের ক্যামেরা ভালো না, যার জন্যে আমাকে একটু রোদ্দুর থাকতে থাকতে ভিডিও বানাতে হয়। তো দেখো এই যে পরিষ্কার করেছি, এই যে দেখতে পাচ্ছ, এগুলো সমস্ত কিছু পরিষ্কার করে নিয়েছি। আর এত কাঠবিড়াল আছে, কাঠবিড়ালি তারপর ইঁদুর সমস্ত কিছু এসে এইখানটা নোংরা করে দেয়, যার জন্য এই জায়গাটা প্রত্যেক সপ্তাহে পরিষ্কার করতে হয়। তো চলো আমরা ছাদে চলে এসেছি। দেখো এই বিকালে সূর্য আধো ডোবা অবস্থায় সেই সুন্দর প্রকৃতি আমার তো দেখতে খুব সুন্দর লাগে, খুব ভালো লাগে। তোমাদের কেমন লাগে তোমরা কমেন্ট করে আমাকে জানাবে। তো আমি এখন জামা কাপড়গুলো ভালোভাবে এদিকে সরিয়ে দিই, দিয়ে তারপর সব কিছু রেডি করব। তো তোমরা ভিডিওটা স্কিপ না করে ধৈর্য সহকারে দেখার অনুরোধ রইল, দেখবে। আর এই যে দেখো, এই একটা হচ্ছে সুন্দর প্রকৃতি, খুব সুন্দর লাগে দেখতে এগুলো, মানে এতটাই সুন্দর লাগে সবুজ প্রকৃতি দেখতে, তো কি বলবো তোমাদের। তো তোমরা কমেন্ট করো কার কার এই সবুজ প্রকৃতি ভালো লাগে। তো চলো আমি দেখিয়ে দিই আমি কোথায় ভিডিও শ্যুট করব। তো আমি এই জায়গাটা ভিডিও শ্যুট করব, তো সেই জন্য রেডি হয়ে গেছি। তো চলো ভিডিও শ্যুটটা দেখিয়ে দিই তোমাদের।
তো দেখো আজকে আমি এই ভিডিওটা শ্যুট করছি, হচ্ছে গালো পে লালি তেরে লিয়ে। তো এই ভিডিওটা আমি শ্যুট করব। তো এখন আমার এটা চেষ্টা চলছে, মানে আমি এখানেই প্র্যাকটিস করে নিই আর এখানেই আমি শ্যুটটা করে তারপর শেয়ার করি, সেটা আপলোড করি। তো এই ভিডিওটা দেখো তোমাদের কেমন লাগছে তোমরা কমেন্ট করো, আর নেক্সট ভিডিও তোমাদের আসছি, তো তোমরা এটা দেখতে থাকো। আর এই ব্লগ তোমাদের কেমন লাগছে তোমরা নিশ্চয়ই আমাকে বলবে। আর আমি তোমাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ, কারণ তোমরা আমার সাথে এতদিন আছো, আমার পাশে এতদিন আছো, সেই জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। তো দেখো নেক্সট ভিডিওয়ে চলে এসেছি। তো নেক্সট ভিডিওটা ঠিক মানে শ্যুটটা হচ্ছে না, আমি চেষ্টা চালিয়ে যাচ্ছি, তো আসলে আমি তোমাদের সাথে শেয়ার করব। আর এর পরের ভিডিওটা তোমরা দেখো, এর পরের ভিডিওটা আমি এখানে মোটামুটি 4টে থেকে 5টা ভিডিও শ্যুট করব, যে সেরকমই চেষ্টা আমার আছে। তো পরের ভিডিওটা দেখো, নেক্সট ভিডিও তোমাদের এই ভিডিওটা নিশ্চয়ই ভালো লাগবে। তো কার কার এই ভিডিও ভালো লাগছে তোমরা কমেন্ট করে জানিও, আর তোমরা সর্বক্ষণ আমার পাশে থেকো। আর এই ভিডিওগুলো আমি এখন শ্যুট করে আপলোড করব, তো আমার প্র্যাকটিস চলছে। তো তোমরা আমাকে অসংখ্য অসংখ্য অনুপ্রেরণা দিও, অসংখ্য অসংখ্য ভালোবাসা দিও। তো চলো ভিডিও শ্যুটের শেষে এবার সন্ধ্যার সময় আমি বাড়ি দিতে যাব। তো দেখো সন্ধ্যার সময় আমি বাড়ি চলে এসেছি। তো এখানে এই যে জামা কাপড়গুলো কাচা ছিল সেইগুলো কিছু গোছানো হয়েছিল, কিছু বাকি ছিল। তো সেই জামা কাপড়গুলো আমি এখন ধীরে ধীরে গোছ করে নেব, ভালোভাবে পরিষ্কার করে গুছিয়ে রেখে তারপর আমার আবার একটা মানে নিমন্ত্রণ বাড়ি আছে, যেটা আমাদের পাড়াতে বিয়ে বাড়ির নিমন্ত্রণ আছে, তো আমাকে সেই জায়গায় যেতে হবে। মোটামুটি কাপড় জামা গোছাতে, আর বাচ্চারা এখন পড়ছে, আমি সেই সময় জামা কাপড়গুলো গোছাচ্ছি। তো এই কাজ সেরে ওদের পড়িয়ে মোটামুটি 9টা বাজবে বেরাতে। আর পাশ থেকে আরও অনেকে যাবে ফোন করছিল, তো সেই জায়গায় আমি যাব। যদি আমার সম্ভব হয় সেই জায়গায় গিয়ে আমি তোমাদের সাথে ভিডিও শ্যুট করে শেয়ার করব। তো আমি চেষ্টা রাখবো, আর যদি না হয় সেই জায়গার ভিডিও দেয়া, তো আমি অন্য কোনো অনুষ্ঠানে গেলে তোমাকে সে অন্য কোনো তোমাদের আমি ভিডিও বানিয়ে আপলোড করব। তো দেখো, আর আমরা যে এই চ্যানেলে আছি, আমরা এই চ্যানেলে থেকে আমরা সবাই সবার পাশে থেকে সবাই সবাইকে সাপোর্ট করে ভালোবাসা দিয়ে এগিয়ে নিয়ে যাব। কারণ এই চ্যানেল যে যার প্রতি ভালোবাসা রাখলে হবে না, সবার প্রতি ভালোবাসা রেখে সবাইকে এগিয়ে নিয়ে যেতে হবে, তবেই না বন্ধু হবে।
তো দেখো আমার এইগুলো হচ্ছে ভিডিও শ্যুট করার মানে পোশাক, আমি এইগুলো পরে ভিডিও শ্যুট করেছি। তোমরা তো সকলেই দেখেছো আমার শর্ট ভিডিওতে আমার সেই পোশাক এইগুলো। তো আমি সেই পোশাকগুলো ভালোভাবে একটা একটা করে পরিষ্কার করে গোছ করে নেব। আর এইগুলো আমি সার্ফ দিয়ে কেচেছিলাম, তো আজকে কাচার পর কিছু গোছানো হয়েছে, কিছু হয়নি, কারণ সব সময় তো সম্ভব হয়ে ওঠে না। আজকে সারাদিন সকাল 8টা থেকে একদম 2টো নাগাদ প্রচুর পরিমাণে কাজ হয়েছে। তারপর রান্না হয়েছে, 2টোর পর রান্না, খাওয়া দাওয়া সেরে বাসন কোসন ধুয়ে তারপর আমাকে আবার ভিডিও শ্যুটের জন্য ওপরে যেতে হয়েছিল। তো ভিডিও শ্যুট করার পর আমি নিচে নেমে এসেছি। এসে দেখো এখন এই জামা কাপড় গোছ করছি, প্রায় সন্ধে এখন। তো জামা কাপড়গুলো গুছিয়ে নিয়ে আর ছেলেদের পড়ানো হয়ে গেলে আমি বেরাবো। তো আমি একটু তাড়াতাড়ি করেই মানে কাজ করার চেষ্টা করছি। অনেকগুলো জামা কাপড় জমে গেছে, আর অনেক দিন তো পরিষ্কার করা হয়নি, তো একসঙ্গে সমস্ত কিছুই জমে গেছে, তো সেই হিসাবে আমি পরিষ্কার করছি। তো দেখো, আর এই যে ড্রেসটা এখন আমি ভাঁজ করব, এই ড্রেসটা দেখো, এই ড্রেসটা পরে আমি আমার অনেক ভিডিও তোমরা দেখেছো, আর এর পরবর্তীতেও দেখে থাকবে। আর আমি একটা কথা বলি, আমার কাছে ভিডিও করার মতো কোনো ভালো ফোন নেই, কোনো নানা রকমের মানে পোশাক আমার কাছে নেই, ড্রেস নেই। আমার যেমন আছে আমি সেই হিসাবেই সেই রকম দিয়েই তোমাদের সাথে ভিডিও শ্যুট করে আমি শেয়ার করি। কিন্তু আমি ভালো ভালো পোশাক কিনতে পারি না, আমার সেরকম মানে পরিস্থিতি নয় যে আমি প্রতিদিন ভালো ভালো পোশাক কিনবো। তো দেখো আমার যেমন থাকে আমি সেই নিয়েই ভিডিও বানিয়ে তোমাদের সাথে শেয়ার করি, আর তোমাদের কাছ থেকে অসংখ্য অসংখ্য ভালোবাসা পাই। তো চলো আমার মোটামুটি হয়েই এসেছে, তো আমরা বিয়েবাড়ির জন্য রেডি হব। তো আমি দেখো রেডি হয়ে গেছি মোটামুটি। আর এই লুকটা তোমাদের কেমন লাগছে তোমরা কমেন্ট করতে ভুলবে না। আর আমি এখন যাব বিয়েবাড়ি সবার সাথে, সেখানে খুব আনন্দ মজা করব, তারপর আমরা বাড়ি ফিরে আসব। তো ভিডিওটা বন্ধুরা স্কিপ করবে না, তোমাদেরকে দেখার অনুরোধ করলুম, ভিডিওটা তোমরা স্কিপ করবে না, ভিডিওটা তোমরা ধৈর্য সহকারে দেখবে। তো তোমরা সবাই মিলে আমাকে ভালোবাসা দেবে। আর আমার এই লুকটা তোমাদের কেমন লাগছে সেটা তোমরা কিন্তু কমেন্ট করতে ভুলবে না। আমি কোনো দিন পার্লার থেকে সাজি না, আমি নিজে নিজে যতটা সাধ্য মতো আমি ততটাই সাজি। তো সেই সাজিয়ে আমি আজকে সেজেছি বিয়েবাড়ি যাওয়ার জন্য। তো আমি ঠিকঠাক রেডি হয়েছি কি না সেটা তোমরা জানাবে। আর তো তোমরা এবার ভিডিওটা দেখতে থাকো, স্কিপ না করে, ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাকে বেশি বেশি করে সাপোর্ট করো। আমি আজকের ব্লগটা এখানে শেষ করব, কারণ ব্লগটা খুব বড় হয়ে যাচ্ছে আর বাইরে থেকে আমাকে ডাকছে যাওয়ার জন্য। তো আমি রেডি হয়ে বাইরে বেরোচ্ছি। তো চলো আজকের মতো ব্লগটা এই পর্যন্ত, আবার দেখা হবে, টাটা, বাই বাই।